আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্নদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ যেটাকে আমরা ৭ কলেজ বলেছিলাম, তো এখানে ভর্তি সার্কুলারটা কীরকম হবে এবং কিভাবে ভর্তি প্রস্তুতি নিলে তুমি যে ৭ কলেজ বা যেটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হতে যাচ্ছে এখন, তো এটার মধ্যে তুমি চান্স পাবে। তুমি বিশ্বাস করো, তুমি যদি একটু ভালো করে ভর্তি প্রস্তুতি নিতে পারো, তোমাকে এখানে চান্স কেউ আটকাতে পারবে না। এবং তোমার কি জন্যই বা এখানে চান্স পেতে হবে সকল বিষয়ে কিন্তু কথা বলবো। শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং কমেন্ট বক্সে দেখবা যে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে যাও। আমাদের 5 তারিখের পর থেকে আমরা ওইখানে লাইভ ক্লাস নিব। আর টেলিগ্রামের লিঙ্ক একটা দেখবা, ওইখানে যুক্ত হয়ে যাবা, আমাদের সাথে কথা বলতে পারবা। তোমাদের যত সমস্যা ওইখানে দিবা, আমরা সমাধান করে দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো, এখানে আমি প্রথম যে বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করব, এখানে আমি কয়েকটা বিষয়কে আমি দেখানোর চেষ্টা করব। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যে 7টা কলেজ রয়েছে, কি কি নাম রয়েছে, প্লাস হচ্ছে কোন কলেজে কারা পড়তে পারবে, সেই বিষয়ে কিন্তু আমাদের ধারণা থাকা দরকার, তাই না? তো আমরা এখানে দেখতে পারতেছি যে 7টা সরকারি তিতুমীর কলেজ, এখানে কিন্তু কম্বাইন্ড অর্থাৎ ছেলে মেয়ে দুইজনে পড়তে পারবে। পরেরটা হচ্ছে সরকারি বাংলা কলেজ, এটাও কিন্তু কম্বাইন্ড অর্থাৎ ছেলে মেয়ে দুইজনে পড়তে পারবে। পরে হচ্ছে কবি নজরুল সরকারি কলেজ, এখানে হচ্ছে ছেলে মেয়ে দুইজনে পড়তে পারবে। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, এখানে ছেলে মেয়ে দুইজন পড়তে পারবে। কিন্তু এই ঢাকা কলেজের মধ্যে কিন্তু শুধুমাত্র ছেলে পড়তে পারবে। ইডেন কলেজের মধ্যে বিশেষ করে মেয়েদের জন্য এটা খুবই মানে ভালো, ইডেন কলেজে কিন্তু শুধুমাত্র মেয়েরা পড়তে পারবে। বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, এগুলো কিন্তু এই যে মেয়েরা এখানে পড়তে পারবে। তো এটা হচ্ছে যে 7 কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো রয়েছে এখানে কিন্তু রয়েছে। তো তোমাদের যদি স্বপ্ন থাকে যে বিশেষ করে মেয়েদের ইডেন কলেজে পড়া, ছেলেদের ঢাকা কলেজে পড়া, তারা কিন্তু একটু সামনের কি বলা হয় মেরিটটা একটু উপরে থাকলে কিন্তু এটা তোমাদের জন্য ভালো হয়ে যাবে। এর আগে তোমাদের একটা সুখবর দেই, সেটা কিন্তু তোমাদের জন্য সুবিধা, যেহেতু আমরা আমাদের কি বলা হয় রাজশাহী ইউনিভার্সিটির সকল বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা কোর্স করেছি। সো তোমাদের জন্য কিন্তু একেবারে স্বল্প দামে মানবিক এবং কমার্সের তোমরা কিন্তু এখানে 250 টাকা দিয়ে এক্সাম বেশি ভর্তি হতে পারবা, 70টি এক্সাম, কি 70টি এক্সাম। এবং এটা কিন্তু তোমাদের মডেল টেস্টও তোমাদের পরীক্ষার আগে 100 নম্বরে নেওয়া হবে এবং ক্লাস সহকারে তোমরা 500 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। আমাদের যে কোর্সের ক্লাসগুলো ছিল, আমরা কি কি ক্লাস নিব সকল কিছু বলবো। এইখানে 500 টাকা দিয়ে তোমরা ক্লাস প্লাস এক্সাম বেসে ভর্তি হতে পারবা। জাস্ট তোমাদের বলবো আমরা যে গাইডলাইনটা দিব এই 20 দিন, তোমরা এই 20 দিন জাস্ট গাইডলাইনটা ফলো করো, ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। আর তোমাদের বলবো এখানে ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্ট বক্সে দেখতে পারবা বা আমাদের ডিসক্রিপশন বক্সে দেখতে পারবা, ওইখানে আমাদের নক দেবে, ইনশাল্লাহ তোমাকে 7 কলেজে বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমাকে চান্স পাওয়াই দেখাবো। জাস্ট তোমাদের নক দেওয়ার জন্য অনুরোধ করলাম। দেখো এখানে কি কি টপিকের উপর পরীক্ষা হবে সকল কিছু জাস্ট তোমরা বলবো যে আমাদের নক দাও, তাহলেই হবে।
আচ্ছা, আমরা এখানে চলে আসি। প্রথম এখানে দেখো, প্রথম আমি এক্সাম ডেট যদি দেখানোর চেষ্টা করি, এখানে প্রথম বি ইউনিট অর্থাৎ মানবিকের ইউনিট, এটা কিন্তু 22 আগস্ট পরীক্ষাটা হবে 3টা থেকে 4টা পর্যন্ত। এ ইউনিট 23 আগস্ট, এটা কিন্তু সকালে পরীক্ষাটা হবে 11টা থেকে 12টা পর্যন্ত। আর সি ইউনিট অর্থাৎ বাণিজ্য শাখার ইউনিট, এটা কিন্তু 23 তারিখ পরীক্ষা হবে 3টা থেকে 4টা পর্যন্ত, এটা কিন্তু পরীক্ষা হবে। সো তুমি যদি একটু লাস্ট 20 দিন প্রিপারেশন নিতে পারো, তুমি কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তুমি চান্স পেতে যাচ্ছ। তো তুমি কেন প্রিপারেশন নেবে না? আমি বিশ্বাস করি তোমার প্রিপারেশন নেওয়া অবশ্যই জরুরি। জাস্ট হচ্ছে লাস্ট 20 দিন আমাদের গাইডলাইনে থাকো, ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। আর আমাদের সাথে কথা বলার জন্য হোয়াটসঅ্যাপে আমাদের নক দাও, তাহলে হবে। আচ্ছা, এখানে দেখো জিপিএ অর্থাৎ জিপিএ যোগ্যতাটা কিরকম হবে এই বিষয়ে কথা বলি। দেখো এখানে যারা বিজ্ঞানের শাখা রয়েছে তাদের কিন্তু দুটা মিলে 7 পয়েন্ট থাকলে হবে, অর্থাৎ এখানে 7, অর্থাৎ এইচএসসি এইচএসসি মিলিয়ে তোমাদের 7 পয়েন্ট থাকতে হবে। এটা অনেকজনে বুঝো না, মনে করো তোমার এইচএসসির মধ্যে মানে 10-এ তোমার 3 পয়েন্ট আছে, হ্যাঁ, আর এইচএসসির মধ্যে 4 পয়েন্ট আছে, তাহলে দেখো তো কত, 7 পয়েন্ট, তাই না? 7 পয়েন্ট। বাণিজ্য শাখার মধ্যে 6.50 লাগবো এইচএসসি এবং এইচএসসি মিলিয়ে, এবং মানবিকের জন্য 6 পয়েন্ট লাগবে, অর্থাৎ 3 3 থাকলেই তোমার কিন্তু এখানে হয়ে যাবে। সো যারা জিপিএ কম দাঁড়িয়ে রয়েছে তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ। তো তোমাদের বলবো যে একটু ভালো করে প্রিপারেশন নাও। আচ্ছা, পরেরটা আসি যে মানবন্টনা কিরকম হবে। মানবন্টনা হবে 100 নম্বরে, এমসিকিউ থাকবে 100টা 1 ঘন্টা, এবং জিপিএ এর উপর থাকবে 20 নাম্বার। ওকে, আচ্ছা, বিজ্ঞানের দেখো আমাদের দেওয়া রয়েছে ফিজিক্সে 25, কেমিস্ট্রিতে 25, ম্যাথ 25, বায়োলজি 25, এবং চতুর্থ বিষয়ের পরিবর্তে যদি তোমরা অর্থাৎ চতুর্থ বিষয়ের পরিবর্তে তোমরা বাংলা বা ইংলিশে তুমি দাগাতে পারবা 25 নাম্বার, তাহলে কিন্তু তোমার 100 নাম্বার হয়ে যাবে। বি ইউনিট যদি আমরা কথা বলি, আমরা যেহেতু মানবিক নিয়ে কথা বলি, তো তোমাদের কিন্তু মানবিকের মধ্যে 25, বাংলা 25, ইংলিশে 28, আর জিকে হচ্ছে 50। হিউজ নাম্বার কিন্তু রয়েছে। জাস্ট তোমাকে বলবো যে আমাদের গাইডলাইনটা যে রয়েছে বা আমাদের এক্সাম বেস যেটা রয়েছে ওইখানে তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে, যাতে তোমার এই 20টা দিন তুমি কাজে লাগাতে পারো, আমাদের গাইডলাইনে থাকতে পারো। এবং আমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মেন্টরশিপ। তোমার একটা কোশ্চেন মনে করো তোমার এই প্রশ্নটা পারতেছো না, তো প্রশ্নটা পারতেছো না, তো প্রশ্ন তুমি জাস্ট আমাদের গ্রুপে দিবা, দেখতে পারবো আমাদের মেন্টররা, মানে তোমাদের মানে তোমরা দেওয়া দেরি হতে পারে, আমাদের এখানে প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দিবে এবং ব্যাখ্যা সহকারে কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর দিবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা যদি পরবর্তী এর মধ্যে চলে আসি, বাণিজ্য শাখার জন্য এখানে বাংলা 20, ইংলিশ 20, হিসাব বিজ্ঞান 20, ব্যবসা শিক্ষা 20 এবং মার্কেটিং বা ফাইন্যান্সের জন্য 20 নাম্বার, অর্থাৎ তুমি যে কোনো একটা দাগাতে পারবে। যদি কথা বলি এখানে নেগেটিভ মার্ক নেই, আর পাস মার্ক হচ্ছে তোমাদের 40 নাম্বার। আমি বিশ্বাস করি তোমাদের 40 নাম্বার পাবাই তোমরা, আর মোটামুটি যদি 50 পাও তোমরা ভালো কলেজেই ভর্তি হতে পারবা। আর যেহেতু এখন একটু কম্পিটিশন থাকবে, যেহেতু এটা ইউনিভার্সিটির আন্ডার, তো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তো তোমাদের কিন্তু অবশ্যই একটু ফাইট করতেই হবে এখানে। তো আশা করি তোমাদের এখানে বুঝছো। তো এখানে চলে আসি, আসন সংখ্যার যদি কথা বলি, এ ইউনিটের আসন সংখ্যা 8627টা, বি ইউনিটে হচ্ছে 10,019 জনকে নিবে, আর সি ইউনিটে হচ্ছে 4,892 জনকে নিবে। হিউজ পরিমাণ কিন্তু সিট রয়েছে। জাস্ট তোমাদের কম্পিটিশনটা একেবারেই মামুলি হবে, জাস্ট তোমরা এখন খালি ধৈর্য ধরে প্রিপারেশন নাও। তো তোমাদের এক্সাম বেসে যে কথাটা বলছিলাম সব কিছু, আর আমাদের যখন সকল সাজেশন আমরা দিয়ে দিচ্ছি, বাংলা ইংলিশ সকল সাজেশন দিব আমাদের ক্লাস প্লাস এক্সাম বেসে। তো তোমাদের জরুরি যেটা হবে জাস্ট আমাদের নক দাও। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।